আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টি ভেজা দিনে হঠাৎ করেই আম্মু বলতেছে আমার মেয়ের জন্য কলিজা দিয়ে, মুরগির কলিজা দিয়ে বোনা খিচুড়ি করবে, I mean pulao করবে, বোনা খিচুড়ি না, সরি, পোলাও করবে। সো পোলাও আর বোনা খিচুড়ির মধ্যে খুব একটা পার্থক্য নেই। সো আম্মু এদিক দিয়ে সব প্রসেসিং করে নিচ্ছে, ভাত বসাইছে। তারপর হঠাৎ করে আব্বু এই মাছগুলা নিয়ে আসলো। মাছগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? তো আব্বু আসলে আমি একটু বয়লা বেশি খাচ্ছি, তার জন্য আব্বু এই মাছগুলো নিয়ে আসছে। আর তাসনিমের বাবাও আসবে আজকে, মুরগি নিয়ে আসছে, সাথে এইগুলো নিয়ে আসছে মাছগুলা। তো ওই দিক দিয়ে আমার মেয়ে আবার দুষ্টুমি করতেছে। ওর দুষ্টুমি তো আমার সবচেয়ে ভালো থাকার সবচেয়ে বড় ওষুধ। সো ওর হাসি খুশি থাকাটাই আমার সবচেয়ে ভালো লাগার একটা মুহূর্ত, সবচেয়ে ভালো লাগার একটা কারণ। সো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, ও বারবার বাইরে যেতে চাচ্ছিল, বাট বাইরে তো যেতে দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে, এমনিতেই বিপদ আপদের শেষ নেই। তো এদিক দিয়ে আম্মু পোলাও করতেছে। ছোট্ট ছোট্ট একটু ক্লিপ নিতেছি, কারণ একটানা ক্লিপ নেওয়ার মতো শরীর বা মানসিকতা কোনোটাই নেই, শরীরটা একটু খারাপ যাচ্ছে। আর এই বৃষ্টি ভেজা দিন বসে বসে বৃষ্টি দেখতেছি, পাশে দেখেন আমার মেয়ের দুষ্টুমি।
তাসনিম, আ তাসনিম, আম্মুরে দেখো। তোমার বোন যে তোমার।
এমনি দাও।
তাসনিম। কাগজি, কি হয়েছে? কি?
আমার মেয়ের যখন এই হাসি খুশি মুখটা দেখি, তখনই মনে হয় আমার সবচেয়ে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আসলে সুস্থতা তো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামতই। আর আমার মেয়ে যখন সুস্থ থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে, তখন মনে হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় তো সবসময় করি, কিন্তু যখন ও ভালো থাকে, হাসি খুশি থাকে, তখন শুকরিয়া আদায়টা হয়তো একটু বেশি হয়ে যায়। আর এই বৃষ্টির দিনে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে তো আল্লাহ ফিরিয়ে দেন না। সে বৃষ্টির দিনে আমি সবসময় আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমার হাজব্যান্ডকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক তাদের বাপ মেয়েকে। ইনফ্যাক্ট আমার বাবা মা, আমার পরিবার, আমার শ্বশুর শাশুড়ি, ওদের সবাইকে নিয়েই তো আমার পরিবার। শুধু সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, নেক হায়াত দান করেন। হয়তো অনেকের কাছ থেকে অনেক সময় অনেক টুকিটাকি আঘাত কষ্ট পেয়েছি, বাট সব কিছু পিছনে ফেলে আমি সব সময় চাই আল্লাহ ওদের সবাইকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। আর এই তো, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।